ওই চাইনিজ লস হয়ে
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের জিআইডি ফার্মের সকল সদস্য হইতে শুরু করে আমাদের অত্র এলাকার সকলে অংশগ্রহণ করেছেন এই গোরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। আমাদের গোরস্থানটি অনেক অপরিষ্কার ছিল, এটা পরিষ্কার অনেকদিন ধরে করা হয়নি, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আর যে বিভিন্ন রকম পোকা মাকড় হতে শুরু করে হ্যাঁ অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনারা সকলে সাবধানে কাজ করবেন। আমাদের জিআইডি ফার্মের এখানে উপস্থিত আরো অনেক লোক আছে। হ্যাঁ
হ্যাঁ, ডিসকভারি চ্যানেল
ঠিক আছে, আমরা কার্যক্রম কিভাবে চলতেছে একটু দেখবো সবাই। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আল্লাহ রাখছে ভালো আর কি। কই আপনার অস্ত্র কই?
আমি তো বয়স্ক হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করছেন। ছোট ছোট বাচ্চারা আসছে, বুঝছেন, আমাদের গুরুস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কাজে এই ছোট ছোট বাচ্চারা অনেক সাহসিকতার সহিত আসছে, কোদাল নিয়ে আসছে এবং কার্যক্রম চালাচ্ছে। তোমার নাম কি?
মোহাম্মদ হাবিব আলী।
হাবিব, বাসা কোথায়?
এখানে।
হ্যাঁ, ঠিক আছে, কাজ করো। তোমার নাম কি বাবা?
আলী।
আলী, তুমি কি নিয়ে আসছো? আচ্ছা কাজ করো। এই রে কবর, এখানে ঢুকে যাবে তো। এই উপরে উঠতেছো কেন? হ্যাঁ অত বড় গাছ কাটতে হবে না তো, ছোটগুলো কাটলেই হবে। তোর ফেসটা এটা ডিলিট করে নিলে, মানে তোর পুরাতন সদস্যদের ভিডিও আছে, ওইটা চ্যানেল থেকে দিল তো, ওইটা লাইভ লাইভ।
হ্যাঁ দেখুন তো লাইভ চালান।
হ্যাঁ হ্যাঁ অজয়।
কেন স্যার?
একটু ঘোড়া থেকে কাটালেন, ঘোড়া থেকে। এই বাবু, এই
এলা কোদাল দেয় বেশি ভালো হলো। কোদাল দেয় মুড়া লাগছে।
মহলা ফের এই যে উপরে
মুড়া ফের কোদাল কাটবে, ঢিপ দেন, ঢিপ দেন।
ঠিক লিখলে যাবে। বন্যা বীজ
এলা ওই যে কাটে দেন নি, কতখান থেকে আগাবে।
ইলা দিলে বন্যা বীজ দিলে সব ধরা দিবে।
ভিডিও ভিডিও। কাম তো শেষ গে, কাম তো শেষ। আর কা ওইলাম পয়সা করলে যায়, কিন্তু শেষ। কোন দোকান? ওতে লোক ধলে তো।
হ্যাঁ, থালে, থালে, হ্যাঁ, থালে।
লোক দেখা যায়।
আমাদের জিআইটি ফার্মে আরেকজন সদস্যের আগমন ঘটে গেছে,
কিয়ামতের ময়দানে
সে এখন কার্য করবে। তোমার অস্ত্র কোথায়?
হিসাব হইবে।
অস্ত্র নাই, কাজ করো, কাজ শুরু করো।
সব কিছু করলাম, মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, ভালো ভালো কাজ করলাম, কিন্তু আমি নামাজ পড়লাম না।
দাঁড়াস,
আর নামাজের কারণে যদি হাসরের ময়দানে আমি পার হয়ে যাই, পার হওয়া কঠিন হয়ে দাঁড় হয়ে যাবে।
হবে নাই, হবে হবে
এই জন্য ভাই আজকে আমরা এখান থেকে এই প্রতিজ্ঞা নিয়ে যাব, এই প্রতিজ্ঞা নেব, আল্লাহ যতদিন তুমি আমাকে সুস্থ রাখো, আমার হুঁশ রাখো, ততদিন পর্যন্ত আমি নামাজ ছাড়বো না।
মোরতা না নুরজামাল।
সকলে বলুন ইনশাআল্লাহ। তাই নামাজ পড়ার নিয়ত করে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, ওমান দীনুকা, তোমার দিন কি ছিলেন?
বড় ভিডিওর দরকার নেই, বড় ভিডিও হয়ে যাক, জবর
যদি আমি নামাজ না পড়ি, আমি যদি নবীজির তরিকায় না চলতে পারি, সকালবেলা উঠে ফজরের নামাজ আদায় করার পরে দুনিয়ার সব কাজ
লাইভ চলে, অডিয়েন্স নাই, পরে দেখবে।
কোনখান মনখান লিখলে কি বাংলাদেশ ছাত্র অধিকার মায়ুন
আমাকে করার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন,
লাইভে আছেন।
ফেসবুক থেকে ইউটিউবে চলে এসেছি তো।
কবর টবর সব খুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ, লোক হচ্ছে কি যে গণকবর খুঁড়ে নাকি লোকলা।
যে বান্দা, মুমিন বান্দা, তুমি নামাজ আদায় করলা, এখন আর মসজিদে বসে থাকার প্রয়োজন নাই।
কন্টেন্ট বানাও, সামনে নির্বাচন, অগ্রিম গণকবর খোদাইয়ের কাজ চলতেছে, হবে খেলা হবে।
এটা টাইটেল দিলে তো কোটি কোটি ভিডিও হবে রে, আর আসলে গাইলে যাবে সবাই খালি মুখে না।
এবং তুমি হালাল ভাবে যেভাবে জীবিকা অর্জন করা সম্ভব তুমি করো। এরপরে যখন জোহরের নামাজ হবে, মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একথা বলার সাথে সাথে তোমাকে গোসল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এমন অবস্থা হতো সাহাবা কেরামের, হাদিস শরীফে এসেছে মুয়াজ্জিন সাহেবের আজান কানে গেছে, কুড়াল উঠিয়েছে গাছ কাটার জন্য।
ঘুরে বেশি। হ্যাঁ, ও কোন ডাল হয়েছে না?
আজান শোনার সাথে সাথে কুড়াল কারো সামনে দেয় নাই, পিছনে রেখে দিয়েছেন, পালাইয়া দিয়েছেন।
এটি গুরুস্থান জানবেন, এটি গুরুস্থান কোনটা আচ্ছা
নামাজের কত গুরুত্ব দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে যাচ্ছিলেন, বারবার কথা বলেছেন, আসসালাত আসসালাত।
বাপ ভিডিও করে কিনে জানে। তার মধ্যে একজন সেলিব্রিটি আছে।
প্রত্যেককে বলতেন যে
হ্যাঁ।
মেলা আছে এরকম করে, ওর মতো অনেক ছেলে আছে প্রতিবন্ধীরা, ওইরকম অনেক আছে।
তোমরা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নামাজকে ছেড়ে দিও না। এই জন্য ভাই, অনেক ভাই আমরা এখনো নামাজ পড়ি না, কারণ আজকে হয়তো বা আমি এখানে কথা বলি, হয়তো আগামী বছর না, আগামী দিনে আমার হয়তো আপনাদের কানে কানে এলান যাবে যে আমার হুজুর মারা গেছে, কিন্তু যদি আমি নামাজ না ঠিক রাখি, আমি ভালো কাজের মাধ্যমে যে সওয়াব পাবো, কিন্তু আমি ধরা খেয়ে
এলার আছে কিন্তু এটা অনেক দেখি অনেক আমার সমস্যা। মুকুল মনে হয়,
হুম হুম।
যাব।
মুকুল না?
এই জন্য তাই যেহেতু আমাদের সর্বশেষ ঠিকানা এই কবর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামান নাবিয়ুকা, দ্বিতীয় প্রশ্ন করবে, প্রশ্ন করবে।
জুমটা ছোট করে দাও, ফাটা দেখা
তারা কি বলবে? বলবে একথা বলবে না যে আপনি আপনার নবী কি ছিলেন, হ্যাঁ আপনি কিভাবে চলতেন, একথা বলার সাথে সাথে একজন ব্যক্তির রূপ, মানুষের একটি চেহারা সামনে নিয়ে আসবে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
কিসের মার্কেটিং করে স্টুডেন্ট ক্লাবে? আমরা আবার ফিরে আসছি।
ফোন দে তো, আজা তো, আজা তো ফোন দে।
সামনে ওমান হাদার রাজুল, এই ব্যক্তি কে ছিল, এই ব্যক্তি কে
ওগুলো উসপা খাতা শুনে লাও দেখি।
খাবার কিনবা গেল বলে, খাবার কিনবা যাই
ছিল? ব্যক্তি যদি নবীজির তরিকায় চলতে পারে, দাঁড়িয়ে রাখতে
কিসের খাবার রে?
কে জানি।
পারে। অনেক যুবক ভাইয়েরা দাঁড়িয়ে রাখতে শরম করে যে আমি কেন দাঁড়িয়ে রাখবো। নবীজির প্রতি যদি ভালোবাসা থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় তাকে সুন্নাত আদায় করতে হবে। যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় তাকে দাঁড়িয়ে রাখতে হবে।
হ্যালো
এই জন্য শরমের কোনো বিষয় না, দাঁড়িয়ে রাখা কঠিন এক মুহূর্ত বর্তমান সময়ে, কারণ এই দাড়ির মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘরে ঘরে জান্নাতে নিয়ে যাবেন।
পুরা লোক হ্যালো আলামিন কেদু ভাই গনা
বলেন সুবহানাল্লাহ।
এটা খবর সে তো বড় ওখানে
বলেন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় তাহলে আমার নবীজিকে ভালোবাসো।
দেখা যায় পিঠ পিঠ নাকি না, এটা বান্দর ফেলে রে। ওই বেটা প্রভু, এটা কে?
কিভাবে আমি আমার নবীকে ভালোবাসবো? নবীজির সুন্নাত দাড়ি মোবারক, এই দাড়ি মোবারকের প্রতি সম্মান আমাদেরকে করতে হবে।
ইয়া কি পিঠ ছিল এটানটা কবর দিলে?
অনেক ভাইয়ের 30 বছর হয়ে গেছে, 40 বছর এখনো সেভ করেছিল আমার সেভ করি
বান্দর ফেলে পানি ছিল না, পানি লাগবে, ঠিক আছে।
গরিব না ভাই, যাদের বয়স হয়ে গেছে, আমরা নিয়ত করবো আজ থেকে আর আমি দাড়ি কামাবো না। যেহেতু আমার ছেলে মেয়ে হয়ে গেছে, আমি চাকরিও আমার হয়ে গেছে, আমার দুনিয়াতে কি আছে এখন করি জানি না আর কি চাই। এই জন্য যে সমস্ত ভাইদের চাকরি বাকরি হয়ে গেছে অথবা এখন আর কোনো টেনশন নাই, যেগুলো দুনিয়াতে টেনশন আমরা মনে করি, এর থেকে সবচেয়ে ভালো হলো একজন 20 বছর 18 বছরের যুবক যদি দাঁড়িয়ে রাখা শুরু করে দেয়, সে কথা নিয়ত করে, আল্লাহ আমি তোমার নবীকে ভালোবাসা দাঁড়িয়ে রাখলাম দুনিয়াতে, এর জন্য তুমি আমাকে কঠিন মুহূর্ত দাঁড় করে দাও না, এই দাড়ির কারণে আমার যেন চাকরি না হয় এমন ব্যবস্থা তুমি করিও না। আপনি নিয়ত করে শুরু করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বরকত যা কিছু প্রয়োজন আপনার নিয়তের কারণে হয়তো আপনি আর কোনো সম্মুখীন হবেন না। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, কাজে করি জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যেগুলো করব আর নিয়ত করবো গুরুস্থানের শুরু থেকে, হ্যাঁ, যে যেভাবে সাহিত্য আছে আমাদের আত্মীয় স্বজন যারা যেখানে সাহিত্য আছে
গাছটা উঠা দিবা হলো না, গাছটা জঙ্গলের
ও জালামিন দি ঢাকা থাকলে
জন্য আমরা এগুলো করবো।
সেখানে ফোন না হলে কবর পয়সা হলো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলামিন দাদা
আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা জানাজা এখানে মনে হয় প্রায় 11টার দিকে আছে, আমরা যেহেতু প্রায় সময় মনে হয় কাছাকাছি চলে এসেছে, যেহেতু একটু কাজে আমরা করতেছি,
কি করছে এতে শেষ করে দিলে তো।
ও মনোয়ার, হ্যাঁ, কোন মালটা লাগলে
দ্রুত কাজ করে জানাজা
তোর ক্যামেরাম্যান নাই তো বাজি ধরলে মহারাজ।
ফের অস্ত্র লাগবে তো তা।
এগুলো খুবই জঙ্গল ছিল, ঘন জঙ্গল ছিল, সব পরিষ্কার করা হচ্ছে। এই যে পরিষ্কার হয়ে গেল সব। এখন কিছু বাকি আছে, শুধুমাত্র শেষের অংশ। আমাদের এই একজন খুব কঠোর পরিশ্রমী একজন ব্যক্তি, অনেক সকাল থেকেই সময় দিচ্ছেন উনি। এখন থেকে পিছু পা হন নাই, কোদালটা হাত থেকে সরান নাই।
পান্ডার কাক জানে মাটি দিই না এই কয় প্রথম
উঠলে অল্প কাটবা হবে।
লাস্ট কাক মাটি দিলি পান্ডা।
তোমার জিনিস তোমার সাবানি ভালো করে রাখেন। ওখানে যদি ওখানে ঠিক করি।
হ্যাঁ,
এরা সমাজে গিয়ে আসলে কি হলো রে, ওরে দেখুন মিস্ত্রিগুলো জানিল ডাইরেক্ট চ্যানেল দেখাইলো যে চলে তো খবর কবে যে হ্যাঁ যে ওরা যে কইছিল দেখাইলে গেছে বিটিভি ইয়াতে দেখাইলে এরকম দেখাবে তো।
হ্যাঁ, ডাইরেক্ট চ্যানেলে চলে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেল গেছে না? হ্যাঁ, দেখাবে
হ্যাঁ
দেখাবে।
না কথা খারাপ দেখাবে নাকি মোবাইলে দেখাবে।
আজ এলা করি, এলাই করি আজ। হুমায়ুন দেখে, হুমায়ুন দেখে ওর বসে এনে
হ্যাঁ, বসে দেখা কি আছে?
মহৎ কাজ চলতেছে।
কাহাতে ছবিলা কাহা, ছবিলা কাহা বলে, ছবিলা কাহা।
সেগুলা চলে, হ্যাঁ, ওগুলা ডাইরেক্ট চলে, হ্যাঁ কি ডাইরেক্ট চলে, আলা তো শেষ হয়নি।
হ্যাঁ, ডাইরেক্ট চলে। হ্যাঁ,
তো ওগুলা লিলু
মোরটা কিনলি তুই?
কাম করিল তুই ওগুলা।
ও
সকালে উঠলু গে, তোর আগে উঠলু ম্যাচ।
কোথায় যাওয়া হবে?
এখানে তো ফাঁকছে খালি অল্প।
ক্যামেরাম্যান।
ও বা ও আসসালামু আলাইকুম।
ওই স্যার, কি খবর? আমাকে তো তোমার মানা দিলেন, মারিয়ানি।
মারিয়ে নি, টেনশন লেন না।
এ তারপর শোন,
হ্যাঁ
তোর তো ওটা দিনে দিনে মাইরার খান করবা, তা ফের ইটা ওই যে কি সেটা এটা দিস দিল, ও হ্যাঁ বেটাও নিতে কি করবা করছে
হ্যাঁ,
আমো তো মালাই চলা গেলেন।
কাজ কেমনে
খান ওয়াও খালে নাকি টেনশন নেন না, করে দিন।
ওয়াকা দিস দিন।
আরে তারে রোডত কে রে
আচ্ছা দাও, খুশি দেবো তো আমার আছে তো ওলাই ওলাই করবো আছে দাও।
কিবা আসলেন তোমার হতে থাক পারলেন নাই ওলা।
11টা তো বাজে যাবে।
ও তাহলে তো
জানা যা হবে, জানা যা পড়ে নেবেন সবাই, সবাই নামাজ মাটিতে দিবেন। ঘামে না ভর্তি হয়ে গেল গে।
বাতাস খানা নাই আর আজকের কপাল ভালো, বহুত লোকের দোয়া পাবেন।
সবার হাতে
ও লোকের জব পাবে আর ই পাবে, মাটি পাবে।
200 লোক খালি এক্সট্রা বাড়ে গেল।
মারে
জেলা আছে দোলা ছেই।
এখন খাওয়া দেয়া আসছে, তুই যেহেতু দিলাম খাওয়া দেয়া একটা খাওয়া পারবা দিব।
হ্যাঁ
আগে ওরে বয় বয়
যেতলা লোক রে এখন করো খসানি পাবে রে।
ওটা শুরু করতো বেটা,
যেতলা লোক ইনে।
কিন্তু এখান কাম তোর।
ওই যে আমার কাজের লোকটা আসলে ব্যাস সময়টা আমার। দিবে তবে তো ভালাই। বাস। বা লাইফ চলে গেলে দিয়ে দিয়ে ছড়ে একেবারে।
তো ভালো হয়ে গেলে ফোন this, তো বউ উঠে গেলে।
হ্যাঁ। এটা উঠাবো না, এটা
ওলা লিলু।
এটা লিখে সব ক্যামেরাটা সেই দেখা একেবারে। সব চলে যাবে, সারা বিশ্ব দেখবে। তো ইটালি দেখবে একবার ডাইরেক্ট। তো আজ এইবার ইটালির মানুষ আমার বাংলাদেশ লাগছে রে, বাংলাদেশ আমার বাইরে। হয় যাই এসে আমার ওই যে বোতল খানো বোতল।
কাজ তো শেষ বুঝবি। হ্যাঁ, এখান থেকে এখন শেষ কাজ কি স্যার?
না না, এই
ওইখান
সময় লাগবে না, খালি এইটা দেখে। সবচেয়ে বেটার হবে তুমি আর ভাই।
কোন রে?
ওই যে আজ ওখানে পুরা 2 বিঘা মাটি পড়েছে, ওখানে কোনো গুরুস্থান মাটি দেয়নি, কারণ ওখানে খাল তো কেউ যায়নি। ওখানে যদি মাটি পাওয়া যায় 1 লাখ টাকার মাটি দেওয়া যায়,
তখন এখানে সমান হবে,
এখানে সমান হলে বাস অধিক মানুষ মাটি দেওয়া পারবে।
কোন গুরুস্থানের জমি
ও তো ওই তো ওখানে পুরা 1 একর মাটি আছে পুরা।
খালখান
আর আমিন লিখলে এবার আমিন লিখলে ধান কাটা করা করে আমিন লিখলে নিম্নে বড় বিঘা 3 বিঘা তারা দিন লিখলা, হ্যাঁ লিখলা না কাটে রাখলা আগে
হবে, বাউন্ডারি করলে তো লিখলাবে বুঝিস না,
এটা উদ্যোগ দেয় তোমার, বিশেষ করে গোবরের লোক লাগলে, কারণ গোবর লোক আমার জমি খাওয়া বিদায় তোমাকে নিবে সারাবে না।
গঙ্গা লোক সারাবে নিলে
কমপক্ষে 4 পাকা 3 বিঘার বড় বিঘা 3 বিঘার উপর লিখবে কিন্তু
লিমো, উদ্যোগ লেলিমো, উদ্যোগ লেলিমো।
লোক দিবেন তোমার সহযোগিতা লাগলাম। এটা 4000 লাগ, 5000 লাগ, আমি খুব।
100 দিলে 4000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ।
কাজ প্রায় শেষের দিকে, কাজ এখন শুধু এটুকু আছে সামনে। এই বড় গুরুস্থান আমাদের শাহ গুরুস্থান, মুকদুম কবরস্থান গাঙ্গুয়া। এই যে কার্যক্রম এদিকে শেষ হয়ে গেছে, এখন শুধু এটুকু বাকি আছে। আর আমাদের এখানে কাজ করার জন্য আসছে এক বড় ভাই, এই যে চলে যাচ্ছে বেচারা।
কি খান কি?
এটা আমাদের দেশি হচ্ছে ওই যে কি ড্রাগন ফল।
এটা আমাদের দেশি ড্রাগন ফল।
এটার বিচিগুলা কালো আর ড্রাগন ফলের বিচিগুলা লাল।
এটুকু শুধু পার্থক্য, এবং এটাতে ভিটামিন অনেক বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, লে। ও
কি স্বাদ! হ্যাঁ, দেখি দেখি একটু।
কি স্বাদ! এটাকে আমরা বাংলা ভাষায় বলি, আমাদের গ্রামের ভাষায় হালিয়া চালিয়া।
হালিয়া চালিয়া।
এটা শাপলা ফুল থেকে হয়।
যাই হোক, খুব স্বাদ।
এত স্বাদ কে রে?
যাই হোক, আমি একটা পাইছি, এটাও খাওয়া যায় তাহলে।
শিওর।
খাইতে হবে একটু পরে, আপাতত প্রোগ্রাম চালাচ্ছি। বাহ, ছেলেটা অনেক কঠিন কাজ করতেছে। চলবে, এটা খাবেন? এটা আমার পরিষ্কার করে দিতে খালি এটা পাতা দিয়ে।
পরিষ্কার হইলে
এ মারুফ। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই কি লাইক দিলেন?
এই চ্যানেলে এখন কেউ থাকে না, সব বিদেশি সাবস্ক্রাইবার তো।
ও আচ্ছা,
ঘুমাচ্ছে ওরা।
এই না, কাটে না, কাটার দরকার নাই।
হ্যাঁ, কাজ করো, কাজ করো, তোমার শুটিং চলতেছে।
এ ভাই, আসলে এটা একটা যে ভালো জিনিস, বুঝছেন? অনেক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, সবাই ছোট ছোট বাচ্চাগুলো এগুলো খাচ্ছে সুন্দর করে।
এটা ফলের নাম কি? দেশি ড্রাগন ফল। দেখা যাবে নি। কাজ শেষ। হ্যাঁ, ধরে শেষ হয়ে যায়।
ওইদিকে জায়গা আছে।
Welcome to my back to my YouTube channel.
হ্যাঁ, তুমি কাজ চালাও, কাজ চালাও বাবু। বাপ বেটা দাঁড়ায় থাকলে হবে? কেউ কাজ করো, দুই বাপ বেটার মধ্যে একজন তো কাজ করতে হবে।
সেটা তো অবশ্যই।
এই যে আমাদের জিআইডি ফার্মের 1 নম্বর সদস্য, এই যে সে অভিনেতা এখন বেতাল কাজ শুরু করে দিছে। আস্তে আস্তে। আহা, আহা, আহা। হ্যাঁ, মোরা সহ উঠাই দাও, মোরা সহ উঠাই দাও। মুছে দিল।
ওই কোদাল গেলে রে, তোর কোদাল রাখি বেলে গুছাই দে।
আমাদের কাজ আপাতত স্থগিত করা হলো, কাজ শেষের দিকে, কাজ শুধু এটুকু বাকি আছে।
ওখান কোদাল মনে হতো। তোর খান চাই আলু ওখানে
বিশাল বড় গোরস্থান। আমাদের এদিকে সকল কাজ শেষ হয়ে গেছে। এখন কাজ শেষে একজন মহৎ ব্যক্তি আসছেন কাজ করতে। এই যে উনি কাজ করতেছেন। এত বড় গোরস্থান, এখান থেকে ওদিক দেখাই যাবে না, অসম্ভব। ক্যামেরাতে তো আরও না। এটাকে সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে, সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। এদিকে একটু সামান্য জায়গা বাকি আছে, এটুকু করতেছে কয়েকজনে। আজকে একজন মারা গেছে আমাদের গুরুস্থানে, তার জানাজা হবে এবং দাফন কার্যক্রম সম্পূর্ণ হবে। আমরা এখন সকলে দাফন কার্যক্রমে অংশগ্রহণ করব। যেটুকু সময় হাতে আছে এটুকু সময় কাজ করব। হ্যাঁ, সবাই জানাজায় যাব আমরা এখন। এই আলামিন, এখন তো জানাজা যাইতে হবে।
কোদাল খান কাক দিলে রে?
হ্যাঁ, এখন তো আবার অজু করতে হবে।
এখন জানাজায় যাইতে হবে। হ্যাঁ, এখন আমাদের ইউটিউব চ্যানেল বন্ধ থাক।
না, আমাদের এখানে 30 মিনিট হয়ে যাবে, তারপর আরো 2 মিনিট বাকি আছে।
আমাদের ডিজে পশির।
আপন আপন।
না, ডিজে পশির।
কাটো, কাটতে থাকো। দোয়েল খা দেখতো।
ও দিলে স্ট্যাটাস তো অবশ্যই নিতে হবে।
হ্যাঁ,
আজ আজ চশমা লাগা দিলে আজ।
কা আবার?
আয় জানি গাছ চালু।
মুই তো লোকটি।
আরে আরে,
এই রে কাহা?
জামা গাছটা
ও ফাইন, রয়েলকে পাওয়া গেছে।
একটু ভাই জুম করে নেন,
ব্যক্তি আমাদের এদিকে দেখতেছে না, বিশিষ্ট ব্যক্তি
কাজে অনেক ব্যস্ত।
কাজে অনেক ব্যস্ত।
যাক ভালো কাজ করতেছি আমি। বেটার কাছে মাথায় খাবাই আসলেন রে।
কোপাই দিবা নাকি? জানাজা কোথায়? ও ওইখানে মাঠে। তো ঠিক আছে, তো ঠিক আছে, ধন্যবাদ। দেখি জানাজার পরে আবার রিটার্ন আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ।